নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্তকারী সমস্ত আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তের বড় খুশির খবর। কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পে আজ অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলো। তো বন্ধুরা, কোন সমস্ত আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে আজ এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢুকলো আর যে সমস্ত আবেদনকারীদের এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসে পাননি, তারাও সেই ফেব্রুয়ারি মাসের টাকাটি কবে পাবেন ও বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা কবে পাবেন? বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত সমস্ত আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের অনেক আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে আজ এই টাকা ঢুকলো। তো কোন সমস্ত আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে আজ এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢুকলো? তো দেখুন বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারী যারা 2024 সালের ফেব্রুয়ারি মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করেছিলেন, সেই সমস্ত আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই ফেব্রুয়ারি মাসের শুরুতেই তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে গিয়েছিলেন। এবং যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের পুরাতন আবেদনকারী রয়েছেন, যারা প্রতি মাসের শেষে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে থাকেন, আবেদনকারীদের কিন্তু আজ থেকে এই ফেব্রুয়ারি মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি দেওয়া শুরু হলো। তো আপনারা যদি এই বার্ধক্য ভাতা প্রকল্পের পুরাতন আবেদনকারী হয়ে থাকেন তো অবশ্যই চেক করে দেখে নেবেন আপনার কিন্তু এই ফেব্রুয়ারি মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। আর যদি টাকা এখনও পর্যন্ত না ঢুকে থাকে তাহলে কিন্তু আপনারা এই ফেব্রুয়ারি মাসের ভিতরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি ক্রেডিট হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা কবে ঢুকবে। অর্থাৎ যে সমস্ত আবেদনকারীরা এই 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে তাদের বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য নূতনভাবে আবেদন করিয়েছিলেন, সেই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন?
তো দেখুন বন্ধুরা, আপনারা যারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাওয়ার জন্য আবেদন করেছেন সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো, আপনাদের আবেদনপত্র সব কিছু ঠিক থাকার পরেও, আপনাদের আবেদনপত্র অ্যাপ্রুভ হলেও যতদিন না পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আবার নূতন করে এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতনদের টাকা ছাড়ার ঘোষণা করবে, ততদিন পর্যন্ত আপনারা কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাবেন না। তো যতদিন না পর্যন্ত নতুন বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য টাকা ছাড়ার ঘোষণা করবেন, ততদিন পর্যন্ত আপনাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতে গেলে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম নতুন আপডেট আসলে সেটাও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট নিয়ে নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।